আরে রে ভাই, ফুল স্কোয়াড দেই রে। আরে রে ভাই, ভাই এগুলার রাতি মাইর খাইতেছি কতক্ষণ ধরে ভাই। আহা। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি খবর তোমাদের?
मत बस सब ठीक ठाक है, वेरी गुड।
আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিও কিন্তু গাইস অনেক স্পেশাল হইতে যাইতেছে।
अच्छा।
তোমরা ভিডিওর ইন্ট্রোতেই দেখতে পারছো যে আমরা খেলতেছিলাম Guild War, আর Guild War অবস্থায় আমাদের অপোনেন্টে পড়ে যায় প্যানেল বাবা। তার নামই তোমরা দেখতে পাচ্ছ প্যানেল বাবা। আর সে কিন্তু একলা ছিল না, তার টিমমেট আরেকজন ছিল। তারা দুইজন মিলে AWM চালাইতেছিল, আর তাদের আর দুইটা টিমমেট Max 7 MP40 use করতেছিল। সো গাইস, এই ভিডিওতে বেশি কথা বলবো না, আমি হেডফোন নিছি, তার জন্য হেডফোনেই তোমরা ভালোভাবে ক্লিয়ারভাবে ভয়েস পেয়ে যাবে। তো গেমে তোমরা এনজয় করো। অ্যান্ড গাইস, ভিডিওটা কিন্তু অনেক লং হবে, তো তোমরা দেখে মজা পাবে। অ্যান্ড লাস্ট পর্যন্ত দেখবা যে আমি প্যানেল ইউজারকে মারতে পারি নাকি না।
দেখ করতে কপাল ভাই, ওপেন ডি নেমে গেছে কত দিয়ে। আরে আবার টিমমেট রে, যাক ওরে ওদের একটু বুদ্ধি আছে। নেটের কি অবস্থা? চলো আমরা আমাদের গন্তব্যে নামি। জানি এখানে অনেকগুলো এনিমি ভাই, তো কিলের জন্য তো নামতেই হবে।
চলো আলা আমরা আমাদের লুটটা করি। এখানে আমি নামছে এখানে, এটা খুবই বাজে কথা। বলো কি অবস্থা? চলো ভাই। আরে রে ভাই, ফুল স্কোয়াড দেই রে।
গাইস তোমরা দেখতে পারছো এই যে এই স্কোয়াডটা আমাকে মারলো, তাদের ভিতরে কিন্তু গাইস একটা প্যানেল ইউজার, তাদের নামও কিন্তু দেখতে পারছো প্যানেল বাবা। অ্যান্ড গাইস তোমরা দেখতে পারছো আমার টিমমেট কত ফাস্ট, আমাকে তাড়াতাড়ি করে ফার্স্ট রিভাইভ দিয়ে দিল। আমি বললাম যে তারা প্যানেল ইউজার, তার জন্য তাড়াতাড়ি রিভাইভ দিছে। অ্যান্ড আমি এখানে আবার রিপিট পিকেই নামি তাদেরকে মারার জন্য। আর এই ম্যাচে কিন্তু গাইস একটা বেনিফিট পাইছি, আমাদের একজন টিমমেট হলো জোন পুষার। সো এখানে আমি তাড়াতাড়ি মইরা গেলেও কোনো প্যারা নাই, তার জন্য আমি হ্যাকারকে মারার জন্য অনেক উত্তেজিত।
আরে রে ভাই, ওই দেখো কইতে পড়ছে, ডাবল এ ডাবল চালাইতেছে। আহা
সো গাইস তোমরা দেখতেই পারছো সেই প্যানেল বাবাই কিন্তু আমাকে মারছে, মানে গাইস তাদের টিমমেটরা মারছে। আর আমার টিমমেট তো গাইস একদম 5G speed, এখন আর 4G কাম করে না, তার জন্য তারা কিন্তু 5G স্পিডে টোকেন কালেক্ট করতেছে অ্যান্ড আমাকে রিভাইভ দিতেছে।
ভাই, এগুলার এতই মাইর খাইতেছি কতক্ষণ ধরে ভাই।
সো গাইস আমার টিমমেট বলতেছে যে তারা 5G স্পিডে কাজ করতেছে, বাট আমি কিন্তু 5G স্পিডে পারতেছি না। আমার গেম প্লে একদম গাইস 1G স্পিডে চলতেছে। তো এখন গাইস দেখা যাক তাদেরকে মারতে পারি নাকি না।
চলো গাইস, <laughs>
সো গাইস দেখতে পারছো এখানে কত কষ্ট করে এনিমিটারে মারছি। এনিমিটা কিন্তু আমাকে ঘুরাইতে ঘুরাইতে পুরো পাগল বানায় ফেলছে। লাস্ট শেষ কিন্তু একটা এনিমির কারণে কিন্তু আমি ওকে মারতে পারছি। তো দেখা যাক সামনে আমাদের সঙ্গে কি হয়।
আহা, প্যানেলে বাবা দুইটা বেশি প্যানেল
তো গাইস দেখতেই পারছো যে এখানে কিন্তু সেই প্যানেল ইউজারে আমাকে আবার মারলো। তো এখন টিমের দেখো 5G স্পিডে আবার রিভাইভ দিয়ে দিল।
করার জন্য। চলো গাইস, এখান থেকে লাগে, আরে রে চলো তো, চলো শুয়ে নিয়ে আগে, এন্ড তারপরে আমাদের ভালোবাসার মাগো কি এডব্লিউ মারে গো, বাবারে বাবা।
তো গাইস দেখতে পারছো এখানে কিন্তু আমাকে প্যানেল ইউজার কীভাবে মারলো। এই জায়গায় কিন্তু আমি ইজি এখানে কাভার আছি, তারপর মাইরে দিছে। যাই হোক, এখন দেখা যাক কতটুকু ম্যাচটাকে কন্ট্রোল করা যায়।
প্যানেলের মারে আমি চিনি। চলো এলো। <laughs> চলো আমার এমই শেষ, এটা খুবই খারাপ কথা, আমি আর উপরে নামবো। চলো গাইস, আরে রে হ্যাকার ম্যাকার মাইরা দেখা বইয়া হয়ে গেল।
গাইস দেখতে পারছো প্যানেল ইউজারদের কীভাবে মারলাম। যাই হোক, এখন কিন্তু গাইস ম্যাচটা আমরা বইয়া নিয়ে নিচ্ছি, এটা কিন্তু Guild War ছিল, আর বাকি কিছু Guild War-এর হাইলাইট আছে সেগুলো তোমরা দেখো।
যাক গাইস, এটা কিন্তু অনেক ভালো একটা প্ল্যান। আরে রে মিস করে বসছে। ওরে রে যাক, একটা কিল করছি। আরে ফাইনালি ওয়ান কিল। তোমাকেও কই স্কিন করে দেয় ভাই, তোর আগে মাইরা লই আমি।
গাইস ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাতে পারো। অ্যান্ড গাইস এরকমই Guild War ম্যাচ খেললে তোমাদের জন্য ভিডিও হাজির করব। তো আজকের জন্য এটুকুই, দেখা করছি নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।